ডাবল অপশন যেটা বলি, একটা পিছনে থাকে একটা সামনে থাকে। পিছনে হ্যাঁ ফরেন পাইপ দিয়ে ডাবল অপশন করা, ফরেন ক্লাম আছে, সাইডে আপনার ফরেন মিনার আছে, এই মিনারগুলো। এখানে আপনার ফরেন আপনার বেল্টের যে ক্লামগুলো আমরা বলি এটা রয়েছে, এখানে বেল্ট দেওয়া আছে। তো আসলে এগুলো আমরা রিভিউগুলো দিয়ে থাকি যে কাস্টমার সুপার এক্সট্রা ফোমটা খুবই ভালো চলে। আপনার স্টেপটা মিলিয়ে দিছি, যেমন এই যে এই স্টেপটা কিন্তু মিলানো। আসলে কাপড় আপনি কম দামি কিনেন অথবা বেশি দামি কিনেন এটা বিষয় না, বিষয় হচ্ছে আপনার মেকিংটা সুন্দর করে করতে হয়। একদম ফার্স্ট ফ্লোর, এটাতে রয়েছে পর্দা, দোতলায় আছে পর্দা, সোফা, তৃতীয় তলায় আছে আপনার বেড, বিভিন্ন রকমের আইটেম আমরা নিয়ে কাজ করতেছি। আসসালামু আলাইকুম, আমি নুরুল আমিন Darley Furnishing থেকে আপনাদেরকে আবার একটি নতুন ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। তো বিষয় হচ্ছে আসলে আমরা যে পর্দাগুলো করি, এর আগেও দু একটা ভিডিওতে আমাদের শোরুমের যে ম্যানেজার সাহেব আছেন উনি দেখিয়েছেন। এখানে বিষয় হচ্ছে এই পর্দাগুলোর সৌন্দর্যটা হচ্ছে এখানে আমাদের ডাবল অপশন করা, হ্যাঁ ফরেন পাইপ দিয়ে ডাবল অপশন করা, ফরেন ক্লাম আছে, সাইডে আপনার ফরেন মিনার আছে, এই মিনারগুলো। এখানে আপনার ফরেন আপনার বেল্টের যে ক্লামগুলো আমরা বলি এটা রয়েছে, এখানে বেল্ট দেওয়া আছে। তো আসলে যারা আপনার ডাবল পর্দা করতে চান, মানে ফার্স্ট কার্টেন সেকেন্ড কার্টেন যারা করতে চান, তারা এই জিনিসগুলো একটু খেয়াল করে দেখবেন। আমরা এটা করা হচ্ছে একদম ইজি সিস্টেম। হ্যাঁ, অনেকে আমাদের যারা ভিউয়ার্স আছেন, কাস্টমার আছেন, তারা জানতে চান যে আসলে ভাই আমরা ডাবল কার্টেন করব, কিভাবে সেটিং করব। তো আমি তাদের জন্যই আসলে এটা একদম লাইভ ডিসপ্লে করা। নর্মালি কিন্তু আমরা দেখেন যে এদিকে কিন্তু এদিকে পর্দা রয়েছে, নর্মালি এগুলো সিঙ্গেল পর্দা। হ্যাঁ, তো যারা ডাবল করতে চান তাদের জন্য কিন্তু আমাদের এই অপশনটা আসলে দেখিয়ে দেওয়া, কারণ হচ্ছে আপনারা যারা জানতে চান এটা দেখলে ইনশাল্লাহ বুঝে যাবেন। তো এরপরে কিন্তু আমাদের তিনটা লেয়ারে পর্দা আছে, উপরে ডিজাইন, ওইটাও আমরা দেখিয়ে দিব। তো এটা হচ্ছে আপনার ধরেন দুইটা পাইপ লাগে, আপনার দুইটা পাইপ দুইটা অপশনের লাগে, আপনার ডাবল অপশন যেটা বলি, একটা পিছনে থাকে একটা সামনে থাকে। পিছনে যেটা এটাতে শিয়ারটা থাকবে, সামনেরটাতে মোটা পর্দাটা থাকবে। তো আমাদের এই যে দেখেন এটা কিন্তু একটু মাল্টি করে করা, তো আমরা এটা ডিসপ্লের সুবিধার্থে এভাবে করছি। এটা আমি বুঝিয়ে দিলাম যে আসলে আমাদের কাস্টমাররা কিভাবে ডাবল অপশনে পর্দাগুলো তৈরি করবে এবং কিভাবে সেটিং করবে, কিভাবে ওনাদের বাসায় লাগিয়ে দিবে। হ্যাঁ, তো এর পাশাপাশি আমরা এই যে সোফার যে কভারগুলো রেগুলার করি আর কি, হ্যাঁ এগুলো আমরা রিভিউগুলো দিয়ে থাকি যে কাস্টমার কিভাবে আসলে কি করে। তো এগুলো ম্যাক্সিমামই আপনার কাস্টমাইজ রিভিউ আমরা দিয়ে থাকি, কারণ এক এক কাস্টমারের এক এক রকমের চয়েস থাকে, এগুলো দিয়ে দিই। তো এটা হচ্ছে আপনার অ্যাপেক্সের কুশন, কাপড়টা আমাদের কাস্টমার চয়েস করে দেয়, ওইভাবে আমরা তৈরি করে দিই। এটা হচ্ছে অ্যাপেক্সের কুশন, এটা পলি করা সহ তো ওনাদের বাসায় গেলে ছিঁড়ে ফেলবে। এটা হচ্ছে সোয়ান সুপার এক্সট্রা ফোম। তো আসলে যারা এই সোয়ান সুপার এক্সট্রা ফোমটা নিতে চান, এটার চিটং ডিজাইনটা অনেক চলে, খুব ভালো চলে, এটাও খুব ভালো চলে। সোয়ান সুপার এক্সট্রা ফোমটা খুবই ভালো চলে। এটা কিন্তু দেখেন আমরা ফুল আপনার স্টেপটা মিলিয়ে দিছি, যেমন এই যে এই স্টেপটা কিন্তু মিলানো। আসলে কাপড় আপনি কম দামি কিনেন অথবা বেশি দামি কিনেন এটা বিষয় না, বিষয় হচ্ছে আপনার মেকিংটা সুন্দর করে করতে হয়। কারণ মেকিং যদি ভালো না হয়, আপনি অনেক দামি কাপড় কিনছেন কিন্তু আপনার মেকিং সুন্দর হয় নাই, তাইলে কিন্তু আপনার জিনিসটা দেখতে সুন্দর হবে না এবং সেটিংটাও সুন্দর হবে না। তা আমরা কিন্তু সবগুলো মেকিংই, যেগুলো ব্লক আছে ব্লক মিলিয়ে দিই, যেগুলো ফুল আছে ফুল মিলিয়ে দিই। হ্যাঁ, এই যে এখানে দেখেন আমরা যে সোয়ান সুপার এক্সট্রা ফোমটা দিছি, এটা দেখায় দিই কাস্টমারদেরকে। যেটা কিন্তু মার্কিন, ঠিক আছে, ভিতরে একটা ফলস কভার আছে, এটার ভিতরে সোয়ান সুপার এক্সট্রা ফোম রয়েছে। তো আমরা কিন্তু এগুলো আপনাদের সার্ভিস দিয়ে থাকি। যারা আমাদের ভিডিওগুলো রেগুলার দেখেন, আমাদের ভিডিওগুলো পাইলে আপনারা সাথে সাথে একটু শেয়ার কমেন্ট করে দিন। আর যারা নতুন আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন তাদের উদ্দেশ্যে বলি, আসলে আপনারা প্রোডাক্ট কিনবেন মানসম্মত জায়গার থেকে, ইনশাল্লাহ ঠকবেন না। আর আপনারা যদি চিন্তা করেন যে প্রোডাক্ট ভালো কিনবেন প্রাইস কমে, আসলে এটা কোনোভাবেই সম্ভব না। কারণ এটা অনেকেই বলে যে আমরা ফ্রি দিব, সস্তা দিব, কিন্তু সস্তা আর ফ্রিতে কিন্তু আপনারা ভালো জিনিস পাবেন না। অতএব আপনার ভালো জিনিস নিতে হলে প্রাইস একটু বেশি হবে, জিনিস কোয়ালিটি পাবেন, কোনো নিঃসন্দেহে পাবেন। আর যদি আপনার প্রাইস নিয়ে চিন্তা করেন তাহলে আসলে জিনিসে ঠকবেন। এটা আমার কথা, কারণ আমি আসলে কাস্টমার রেগুলার সার্ভিস দিই, আমি জানি। কারণ অনেক অনেকেই আমরা বলে থাকি এটা ফ্রি ওইটা ফ্রি দিব, আসলে ফ্রিতে কিন্তু ভালো জিনিস মেলে না। তো যাই হোক, ইনশাল্লাহ আপনাদের জন্য দেখেন আমি কিন্তু সবগুলো ডিসপ্লে কোয়ালিটি করতেছি। আর এটা হচ্ছে আমার নিচতলা, হ্যাঁ একদম ফার্স্ট ফ্লোর। এটাতে রয়েছে পর্দা, দোতলায় আছে পর্দা, সোফা, তৃতীয় তলায় আছে আপনার বেড, বিভিন্ন রকমের আইটেম আমরা নিয়ে কাজ করতেছি। তো ইনশাল্লাহ যারা এই পর্যন্ত আমাদের শোরুমে আসেন নাই চলে আসবেন। আসলে নতুন নতুন, এই যে এখানে একটা নতুন ডিসপ্লে হয়েছে ব্ল্যাক আউট কাপড়ের মধ্যে অ্যাশ কালার, এগুলো কিন্তু অনেক কালার রয়েছে দেখেন, মানে একই পাইপের মধ্যে ডিজাইন এভাবে করে দিলে কিন্তু আপনি এটা ইউজ করতে পারবেন, এটা দিয়ে কিন্তু আলো আসবে না। হ্যাঁ, তা আমাদের কিন্তু বিভিন্ন রকমের পর্দা রয়েছে, আপনারা ডিসপ্লেতে দেখতেই পারতেছেন। যাদের পর্দা দরকার শুধু স্ক্রিনে দেওয়ার নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ ইমোতে আপনাদেরকে আমরা সব ধরনের পর্দার কালেকশন দিয়ে দিব। হ্যাঁ, সুপার কাপড় যাদের লাগবে সুপার কাপড় চাইবেন, আমরা হোয়াটসঅ্যাপে সব ধরনের কালেকশন দিয়ে দিব।
তা আমাদের কাছে কিন্তু রয়েছে আপনার খুব সুন্দর সুন্দর পর্দা, সোফার কাপড়, তারপর রেডি সোফা, রেডি খাট, আমাদের অন্য অন্য ফ্লোরে রয়েছে এগুলা। এগুলো আমরা আবার অন্য ভিডিওতে দিয়ে থাকি। তো ইনশাল্লাহ আপনারা আমাদের সাথেই থাকবেন, আমাদের চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে? এই কথাই, আসসালামু আলাইকুম।